হঠাৎ করে দেখলাম যে পুলিশ দৌড়াচ্ছে, কিন্তু ঘটনাটা কী সেটাই তো বুঝতে পারছি না। এখানে দৌড়াদৌড়ি, ছোটাছুটি এত কিছু কেন হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন বুঝতে পারছো না, আমিও ঠিক তেমনি প্রথমে বুঝতে পারলাম না এখানে কি ঘটেছিল। তো বন্ধুরা চলো, প্রথমে আমি বাড়ি থেকে বের হলাম একটা প্রয়োজনে। তো বের হয়ে দেখলাম যে প্রচণ্ড গাড়ির লাইন, গাড়ির জন্য আমি দাঁড়িয়েছিলাম। তো আস্তে আস্তে সামনের দিকে এগোতে দেখি একটা গাছ কাটা হচ্ছে। কিন্তু একদিকে আমাদের সরকার বলছে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এই গাছ লাগানো নিয়ে নাকি একটা দিবস পালনও করা হয়, কিন্তু এখানে এত বড় গাছটা কাটা হচ্ছে সেটাই তো বুঝতে পারলাম না। জানি আমার মনের মতো করে কেউ বুঝবে না, অন্যদের চিন্তাভাবনা আলাদা আর আমার চিন্তাভাবনা আলাদা। কিন্তু এত বড় একটা গাছ কতটুকু পরিমাণে অক্সিজেন দেয় সেটা ভাবা অনেকটাই কষ্টকর। তো যাই হোক, আমার থেকে সরকার ভালো বুঝে, আমাদের গভর্নমেন্টের যে সব মানে দায়িত্ববান ব্যক্তিরা আছে ওনারা ভালো বোঝে, আমি না বুঝি, মানে বুঝি না। তো সেই জন্য আমি সম্পূর্ণ বুঝতে পারছি না, বলতে পারছি। কিন্তু এত বড় গাছটা কাটাটা বোধহয় আমার থেকে লাগছে যে ঠিক হয়নি। কিন্তু গাছটা কাটতে গিয়ে এখানে প্রচুর পরিমাণে জ্যাম লেগে গেছে, প্রায় কাছাকাছি 1 কিলোমিটার মতো এখানে জ্যাম ছিল দুদিকেই। তো জ্যামটা ছাড়তে না ছাড়তে এখানে প্রচণ্ড পরিমাণে একটা দৌড়াদৌড়ি ছোটাছুটি লেগে গেছে। প্রথমে তো আমি বুঝতে পারলাম না যে কেন এখানে দৌড়াদৌড়ি ছোটাছুটি হচ্ছে। তো শেষ পর্যন্ত দেখলাম না কার আগে কে যাবে সেটা নিয়েই এত দৌড়াদৌড়ি ছোটাছুটি। আসলে এটা কি ঠিক? এত নিরাপত্তা থেকেও যে গাড়ির ড্রাইভার এরকমভাবে ছোটাছুটি করছে, একটা অ্যাক্সিডেন্ট তো প্রায়ই রাস্তাঘাটে হয়। তো সেটা নিয়ে আর কিছু বললাম না আমি। তো বন্ধুরা, আমার সাথে কে কে একমত আছো নিশ্চয়ই বলবে।